হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো একবার চ্যালেঞ্জ দিয়েছিল 20,000 টাকা থেকে 1 লাখ টাকা করে দেখার জন্য। তো দেখা যাক আজকে করতে পারি কিনা। তো আমার শরীরটা খুব খারাপ, তাই আপনারা বয়সের দিকে তেমন নজর দেবেন না, বয়সটা খারাপ হতে পারে। আর ভাই, চ্যালেঞ্জ ভিডিও কমপ্লিট করা এত সোজা না। আপনারা যত সোজা মনে করেন তত কিন্তু সোজা না। আপনারা মনে করেন যে চ্যালেঞ্জ একটা দিয়ে দিলাম, এটা তো নিমিষে করে ফেলতে পারবে, কিন্তু আসলে ব্যাপারটা এরকম না। চ্যালেঞ্জ ভিডিও হচ্ছে গিয়ে আপনার অনেক কঠিন হয়ে যায়। এগুলো আপনারা হয়তো ওভাবে বুঝেন না। আপনারা যে চ্যালেঞ্জ দেন এগুলো আমরা বলতে আমি বিশেষ করে এগুলো প্রেশার নিয়ে খেলতে হয়, কারণ এগুলো একটা টার্গেট থাকে যে আমি এতটুকু পর্যন্ত যাব। আর চ্যালেঞ্জ ভিডিও আমি যদি নাও পারি তারপরও আমি ভিডিওটা আপলোড করি। আমার কাছে এরকম না যে আমি হেরে গেলে ভিডিওটা আপলোড করি না, আমি জিতলেও ভিডিওটা আপলোড করি, হেরে গেলেও ভিডিওটা আপলোড করি। আর আপনাদের আর একটা কথা, যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই সবাই গিয়ে দ্রুত জয়েন হয়ে যাবেন। আমি লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তাছাড়াও আমার চ্যানেলের অ্যাবাউটে লিঙ্ক দেওয়া আছে সরাসরি, ওখান থেকেও আপনারা সরাসরি জয়েন হয়ে যেতে পারবেন। আর যারা এখনও প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট করেন নাই, যদি আপনাদের আগের পুরনো অ্যাকাউন্ট থাকে ওটা ডিলিট করে দেন, ডিলিট করে নতুন একটা ডিবি অ্যাকাউন্ট খোলেন, ওটাতে আমার এই প্রোমো কোড দিয়ে একটা অ্যাকাউন্ট খোলেন, আপনার জিতের চান্স অনেক বেড়ে যাবে। আর এখানে আপনারা তিনবার বোনাস পাবেন। প্রথম ডিপোজিটে 100% বোনাস পাবেন, আর দ্বিতীয় তৃতীয়তে তাও বোনাস পাবেন 50% আর 35%। তো আপনারা আগের অ্যাকাউন্টটা ডিলিট করে দেবেন, নতুন একটা ডিবি অ্যাকাউন্ট খুলবেন। আমি লিঙ্ক দিয়ে রাখবো কমেন্ট বক্সে ডিবি অ্যাকাউন্টের, ওখান থেকে আপনারা সরাসরি ডিবি বেটটা ডাউনলোড করে রেজিস্ট্রেশন করে নেবেন। আর আমার এই প্রোমো কোডটা ইউজ করবেন, স্ক্রিনে দেওয়া আছে TRU35, এই প্রোমো কোডটা ইউজ করবেন। আর আজকের এই গেম প্লেটা যারা যারা পুরো দেখবেন তাদের অনেক কিছু আজকে আপনারা বুঝতে পারবেন যে ক্রাশ গেমের মধ্যে আপনারা কিভাবে টাকাটা লস করেন। যদি ফুল ভিডিওটা দেখেন তাহলে আপনাদেরই লাভ হবে, আপনারা অনেক কিছু বুঝতে পারবেন এই গেম প্লেটা থেকে। তো আপনাদের বলবো ফুল ভিডিওটা দেখবেন। তো আমি আর কিছু বলা লাগবে না যে আপনাদের কেন বলছি ফুল ভিডিওটা দেখবেন। তো আশা করি যারা ভালোবাসার মানুষ আছেন তারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আর আপনাদেরকে আরেকটা কথা বলি, কয়েকজন ভাই আমাকে পার্সোনাল টেলিগ্রামে নক দিয়েছেন। তো ওনারা বলতেছে যে আমি ওনাদের টাকা দিয়ে গেম প্লেটা করে দেওয়ার জন্য। তো ভাই আপনাদেরকে আমি আবারও বলতেছি এখানে সবার মাঝে, আমি এরকম গেম প্লে করে দেই না। কারণ ভাই এরকম গেম প্লে করে দিলে পরে দেখা গেছে আমার নামে অনেক বদনাম ছড়াবে, বলবে যে আমি টাকা নিয়ে টাকা মেরে দিছি আর অনেক কিছু। এই কারণে আমি এসব গেম প্লে করে দেই না। অনেকেই বলে আমাকে এরকম যে ভাই আমি টাকা দিয়ে আপনি আমার গেম প্লেটা করে দেন।
তো এরকম আমি খেলি না, এরকম আপনারা আর কাউকেও দিবেন না, কারণ এগুলা আপনাদের টাকা মেরে খাওয়ার চান্স বেশি থাকে। আর আপনারা এরকম কাউকে দিবেন না টাকা যে ভাই আমার গেম প্লেটা করে দেন, কারণ ভাই আপনি যদি টাকাটা দিলেন বিশ্বাস করে, যদি টাকাটা মেরে দেয় তখন আর কিছু করতে পারবেন না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো গেম প্লেটা ফুল দেখবেন, তাহলে গেম প্লেটা থেকে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন এবং অনেক কিছু রিয়েলাইজ করতে পারবেন যে এরকম আমার সাথে হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।